কয়েকদিন আগে এই ফ্যানটা রিভিউ করেছিলাম, আজকে আবার এই ফ্যানটা খুলে দেখবো যেটার ভিতর কি আছে। ফ্যানটা অনেক বাতাস, এখানে একটা চাপ দিয়ে ধরে রাখলে লাইট জ্বলে। এটা যদিও তেমন একটা আলো না। এখন দেখবো এটা খুলে ভিতরে কি আছে। খুবই সহজ, চারটা স্ক্রু দিয়ে পুরো বডি আটকানো। এই হচ্ছে ফ্যানের ভিতরে একটা সার্কিট আছে এখানে, এই সার্কিটটা দিয়ে পুরো বডিটা কন্ট্রোল হয়। এটা হচ্ছে চার্জিং পোর্ট, এটা এলইডি লাইট আছে, কিছু কম্পোনেন্ট আছে, দুইটা সুইচ মূলত, এটা অফ আর এটা দিয়ে স্টেপ প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এই হচ্ছে ফ্যানের পাখা। এটা খুলে দেখি ভিতরে কি অবস্থা। এই হচ্ছে ফ্যানের পাখা। এই হচ্ছে মোটর। এই মোটরগুলা 30-40 টাকা মনে হয় মার্কেটে পাওয়া যায়। আগে ফিতা ক্যাসেটের ভিতরে এগুলো পাওয়া যেত। আর এই সাইডে হচ্ছে ব্যাটারি, রিচার্জেবল ব্যাটারি 1816। সার্কিটটা খুব ভালোই, মোটামুটি শক্তভাবে দেওয়া, আর এমন সিস্টেম করে দেওয়া যাতে খোলা না যায়। এখানে পুরাপুরি আটকানো, ফিক্স, খোলার কোনো অপশন নাই আর কোনো স্ক্রু নাই। ভালোই, খারাপ না। কম দামি হিসাবে এই ফ্যানগুলোতে অনেক বাতাস। এখন আবার আগের মতো লাগিয়ে নিই। এটা কিনেছিলাম 300 টাকা দিয়ে, এখন একটু দাম মনে হয় বেশি, 350 টাকা। এটা আবার লাগিয়ে দিতেছি, চারটা স্ক্রু।
ও, এই হচ্ছে কমপ্লিট সেটআপ, খুলে দেখালাম আপনাদেরকে। অনেক বাতাস। Thank you পাশে থাকার জন্য।